তো হ্যালো বন্ধুরা, আমি পাপ্পু মালিক, youtuber pappu channel আপনাকে স্বাগতম। আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা হলো যে নতুন নতুন ইউটিউবারদের জন্য এই ভিডিওটা অবশ্যই প্রয়োজন, কারণ তারা কোন টাইমে ভিডিও আপলোড করছে সেই টাইমটার জন্য ভিউজ আসছে না। উল্টোপাল্টা টাইমের মধ্যে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ কিন্তু আসবে না। কোন ভিডিও কোন টাইমে আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসতে পারে সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। বন্ধুরা, বেশি দেরি না করে সরাসরি চলে যাব ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, প্রথম ভিডিও যেটা আপনাদের কাছে, যে আপনি যে টাইমটায় ভিডিও আপলোড করছেন সেই টাইমটায় ভিডিও কি আপনার ভিউজ বাড়ছে সেটা আপনাকে দেখতে হবে, অথবা নিজেকে কিউরিয়ালিটিস করতে হবে। তো আপনাকে প্রথমত দেখতে হবে আপনি কোন ভিডিওটা কোন টাইমে ছাড়বেন। প্রথমত প্রথম ভিডিও হচ্ছে শর্ট ভিডিও। শর্ট ছাড়লে আপনার ভিডিও গ্রো করবে বা ভিডিও ভিউজ বেশি আসবে, সেটাই আপনাকে বলবো। দেখুন, এখনকার দিনে এখন যা পরিস্থিতি, যে মানুষ এনি টাইম সারাদিন কাজকর্মের ক্ষেত্রে পড়ে থাকে, সেই টাইমের মধ্যে আপনি ভিডিও ছাড়ছেন, আপনার ভিডিও কিন্তু ভিউজ আসে না। এবার জানতে হবে যে মোবাইলের মধ্যে কখন অডিয়েন্স অ্যাক্টিভ বেশি থাকে। তো দেখুন, একটা পারিশ্রমিক মানুষ যখন মোবাইল ঘাঁটে তখন টাইমটা মিনিমাম সন্ধ্যে 7টা থেকে সকাল সন্ধ্যে 7টার টাইম বা রাত 9টার পর টাইম বা সকাল 6টা থেকে 7টার মধ্যে টাইম। এবার এই টাইমের মধ্যে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। কোন ভিডিওটা কোন টাইমে আপলোড করলে আপনার ক্ষেত্রে সবথেকে বেস্ট ভিউজ আসতে পারে সেটাই বলবো আপনাকে। ফার্স্ট ভিডিও শর্ট ভিডিও, ফার্স্ট যে টপিক হচ্ছে শর্ট ভিডিও। শর্ট ভিডিও আপনি আপলোড করতে পারেন সকাল 6টা থেকে 7টার মধ্যে, কেননা মানুষ ঘুম থেকে ওঠার পর মোবাইল ব্যবহার করে, যখন কাজের ক্ষেত্রে বাড়ি থেকে বার হয় তখন রাস্তাঘাটে মোবাইল একটু না একটু মোবাইল ইউজ করে। তো সেই টাইমটা মানুষ কী করে যে ফেসবুকে অথবা ইউটিউবে শর্ট ভিডিও দেখে, সেই টাইমটা আপনাকে আপলোড করলে আপনার ভিডিও কিন্তু ভিউজ বেশি আসতে পারে। আর সেকেন্ড টাইম হচ্ছে সন্ধ্যে 7টার পর, মানে সন্ধ্যে 7টার সময় যেন সব মানুষকে তো সব কাজ থেকে বাড়ি চলে আসার পর সেই টাইমটা কিন্তু আপনার ভিডিও যখন আপলোড করছেন তাদের কাছে সরাসরি ইউটিউব রিকমেন্ড করবে, কেননা তারা বিভিন্ন বিভিন্ন টাইম ওই টাইমটাতে না প্রচুর প্রচুর পরিমাণে মোবাইল মানুষ ব্যবহার করে, সেই জন্য সেই টাইমটাই বেস্ট পারফেক্ট ভিডিও ছাড়ার জন্য। তবে শর্ট ভিডিও আর দুপুর একটাও দিতে পারেন, একটা সময় দিলে কি মানুষ স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু মোবাইল নিয়ে একটু ঘাঁটে বা শোয়, সে ঘাঁটা মোবাইল যখন ব্যবহারটা করে তখন কিন্তু মানুষ এখনকার দিনে তো শর্ট ভিডিও বেশি প্রচলন, তো শর্ট ভিডিও আপনি ওই টাইমে ছাড়লে আপনার ভিডিওতে ভিউজ আসতে পারে। এবার আমি ওই টাইমটাতে বাড়ির মহিলারা বা যারা কাজকর্মে যায় তাদের টাইম খাবার টাইম একটা বা 12টা থেকে 12:30 একটার মধ্যে খাওয়া দাওয়া করে তারা রেস্ট করে, সেই টাইমে যদি আপনি শর্ট ভিডিও আপলোড করেন সেই টাইমে কিন্তু ভিডিও ভিউজ আসার সম্ভাবনা বেশি থাকবে। আর সেকেন্ড লং ভিডিও কখন আপলোড করবেন? লং ভিডিও একটু বড় টাইপের ভিডিও, তো ওই ভিডিও দেখার জন্য মানুষের একটা সময় প্রয়োজন আছে, সেই সময়টা তো কাজের ক্ষেত্রে পাওয়া যায় না। অথবা দেখা গেল যে না, আপনি সকালবেলা লং ভিডিও আপলোড করে দিলেন, তো লং ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ভিডিও ভিউজ আসবে কি আসবে না, কেননা মানুষ তখন শর্ট দুনিয়ায় পড়ে আছে। আপনার ভিডিওটা কন্টেন্টটা ভালো হতে হবে। ফার্স্ট কথা, আপনার যদি content best of the best হয় তবে মানুষ ভিডিও আপনার দেখবে, তারাই কিন্তু ভিডিও দেখবে না। তার জন্য আপনাকে কী করতে হবে, লং ভিডিওটা সন্ধ্যে 7টার পর অথবা রাত 9টার পর ছাড়লে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ বেশি আসতে পারে। এবার ভিডিও ছাড়লেই তো হবে না, তার জন্য ভিডিও অনেক রকম কাজকর্ম আছে, ভিডিওর মধ্যে ট্যাগ লাগাতে হবে, টাইটেল লাগাতে হবে বা ডিসক্রিপশন দিতে হবে। সব আপনি রেডি সেডি করে রেখে দেবেন। রেডি সেডি করার পর যেমনি সন্ধ্যে 7টা ঘড়ি কাটা 7টা বাজলো, তখন আমি ভিডিওটাকে পাবলিক করে দিলাম। মানে কি পাবলিক করার সাথে সাথে 5 মিনিট 10 মিনিট সাথে সাথে কী হবে, ভিডিও ইউটিউব রিকমেন্ড করতে শুরু করবে, আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে। বন্ধুরা, যে বিষয়টা আমি আজকে বললাম আপনাদের কাছে, সেই বিষয়ের ক্ষেত্রে আপনারা যদি ভিডিওটা বুঝতে পারেন বা সেই ভিডিও দেখে কিছু শিখতে পারেন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। লাইক করলে মোটিভেশন পাই আর ভিডিও বানাতে আগ্রহী হয়। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে এই মুহূর্তে ভিডিও ইন করলাম। যদি নেক্সট পরবর্তী কোনো প্রবলেম হয় তো কমেন্ট করো, তো কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে প্রবলেম সলভ করে দেবো। ধন্যবাদ। আপনারা সদা সর্বদা পাপ্পু ইউটিউবার পাপ্পু চ্যানেলের সাথে জুড়ে থাকুন।